হাই বন্ধুরা, কেমন আছেন? শুভ বিশ্বকর্মা পূজা সকলকে আমার শুভেচ্ছা থাকলো। তো আজকে আমাদের একটি দুঃখের বিষয় যে আমরা পুজো করতে পারছি না, আমাদের ওষুধ আছে, তো তার জন্য। তো এমনি আমরা আজ এবার বছরটা আমাদের প্রায়ই আমাদের বিশ্বকর্মা পূজাতে ওষুধ লেগেই থাকে। তো আমাদের মানে ফ্যামিলিতে আমাদের মানে যেটা গোষ্ঠীটা আর কি, তো অনেক বড়, তো আমাদের তো অনেক দুদিন পর পর জন্মকে, তো এবার জন্ম ওষুধ, তো তো আমরা পুজো করতে পারছি না। তেরো দিন হয়ে গেছে, এক মাস হয়নি বলে তো আমরা পুজোটা করতে পারছি না। তো আমি এখন আমি গোপালদের সামনে বসছি। তো গোপালদেরকে আমি সকালে সেবা দিয়েছি, আর এবার এখন আবার দুপুরে সেবা দিব। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি। দুপুরের সেবাতে বরফি জল দিয়েছি। এবার আমাদের এই যে গোপু সোনারা বসে আছে, তো এবারে গোপু সোনাকে আমি একটু চুলটা পরিয়ে দিই। এত ভীষণ গরম না, এর জন্য আমি চুল টুল কিছু পরাই না ওদেরকে। তারপর এই তো আমার গোপু সোনাটা একটু একটু সাজালেই কি সুন্দর আরো হয়ে ওঠে না, এমনিতে তো গোপু সোনা খুব সুন্দর। তো এই যে এই যে আরেক গোপু সোনা, ও সেজে গুজে বসে আছে। তো এই যে আমার বগাই, আমার তো নাম আছে গোপু সোনাদের, ওকে তো আমরা বগাই বলে ডাকি। তো বসে আছে, ওকে আমাদের তানিক লি বলে ডাকে। তো ছোট্ট সোনা ও, তো এই ছোট্ট সোনাকেও এখানে বসিয়ে রেখেছি। তো আমার এখানে ঠাকুর, আমি তো রামকৃষ্ণ পরমহংসদেবের দীক্ষিত মিশনের, তো আমার ঠাকুর মা এবং স্বামীজি আছে এখানে। আর আমার দীক্ষাগুরু এই যে গীতানন্দজি মহারাজ। আর এদিকে আমি হনুমানজির ফটো বসিয়েছি, কখনো কখনো আমি হনুমানজিরও মঙ্গলবারে আমি পুজো দেই। তো এদিকে আমার রাধাকৃষ্ণ আছে। তো রাধাকৃষ্ণ আমার আমি ঠাকুর ঘরে আগেই এনেছিলাম রাধাকৃষ্ণ, তারপর তারপর তো রাধাকৃষ্ণ আবার আমি তো ছোট হয়ে গেছিল, তো কলকাতা থেকে এনেছিলাম, তারপর ছোট হয়ে গেছিলো, তারপর আবার বড় দেখে আমি আবার তারপর আবার আমি বৃন্দাবন গিয়েছি, বৃন্দাবন থেকে এ ওকে এনেছি। তারপর এ ওকে তো আমি শিবসাগর থেকে এনেছিলাম অনেক আগে, বহু বছর আগে। ও মানে সবচেয়ে বড় ওই কিন্তু। তারপর আমি ওকে এনেছি বৃন্দাবন থেকে। তারপর এ হচ্ছে আমার মেয়ের গোপাল, ওকে রিং সেরিমনিতে তো দিয়েছে ও, ওদের দাদা বৌদি ওরা ওকে দিয়েছে, তো ও নেয়নি এখনো, ঠাকুর বসায়নি, যার জন্য আমি ওকে এখানে সেবা দেই।
আর তো রাধাকৃষ্ণ কথা বললাম যে আমি রাধাকৃষ্ণ হচ্ছে ঠাকুর ঘরে, তারপরে আমি আবার কলকাতা যখন গিয়েছিলাম, বৃন্দাবনে গিয়েছি, বৃন্দাবন থেকে রাধাকৃষ্ণ এনেছি, ওগুলো আমার ঠাকুর ঘরে আছে। তো এখানে এগুলো আছে, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠাকুর ঘরেও আমার আমাদের গোপাল আছে, ঠাকুর ঘরে দুটো গোপাল আছে। তো আমাদের সবাই রুমে রুমে, আমাদের যাদের রুমে রুমেও গোপাল আছে। তো আমিও আমার এই গোপালগুলোকে আমি আর ঠাকুর ঘরে বসাইনি, কেননা ভাবছি আমি আমার সামনেই থাকুক, আমার চোখের সামনে থাকুক। তো ঠাকুর ঘরে গোপালদেরকেও সেবা দেওয়া হয়, আর এদিকে আমিও ওদেরকে সেবা দিই। আমি তিনবার ওদেরকে সেবা দিই, আর আমার চোখের সামনে আমার বেডরুমে রেখে দিয়েছি ওদেরকে। তারপর কেননা আমি তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমি গোপালদেরকে যখন বৃন্দাবন গিয়েছিলাম আমি গোপাল আনবো বলে যাইনি, তো গোপাল নিজে নিজে ওরা এসেছে, তো যার জন্য তো ওদেরকে আমার কাছে রাখি। তো যখন যেটা আমারই হয়, যেমন ওদের বাসিগুলো, যেমন ওদের টুপি, এই যে দেখালাম আপনাদেরকে, চুল খুলে রেখেছি। তো তারপরে তারপর ওদের চুল খুলে রেখেছি যখন যেটা আমার মনে চায় আর কি। আর আমার তেমন কোনো নিয়ম নেই যে আমি ওদেরকে একদম তেমনভাবে দেব, কাপড় ছেড়ে দেব। তো আমি যেরকম আমার কাপড়টা খালি ভালো হলে হলো, শুদ্ধ, যেমন আমার কাপড় পায়খানা কাপড় এগুলি না হলে হলো। তো আমার কাপড় ভা মানে ধোয়া কাপড় যে আছে না, আমি ভাত খেয়েছি এখন আমি কীভাবে দেব, আবার ওদেরকে কাপড় ছেড়ে দিব, তো আমিও সেটা করি না। কেননা আমার ছেলে মেয়েদের কথা ভেবে আমি ওদেরকে এইভাবে এরকম করে করি, যে আমিও তো আমার ছেলে মেয়েদেরকে যদি দেই, যখন খাবার দেই বা কিছু দেই, তখন ওদেরকে তো আমি কাপড় ছেড়ে দেই না। আর আর এটাও ভাবি আমি যদি আমি সকাল সকালবেলা উঠেও আমি ওদেরকে আমি মুখ টুখ ধুয়ে ওদেরকে দিয়ে নিই, আগে খাবারটা দিয়ে নিই। আর আমি যদি এই কাপড় টাপড় ছেড়ে যদি আমি এইগুলো করতে যাই তা অনেকটা দেরি হয়ে যাবে। তো এর জন্য আমি ওদেরকে সেভাবে দিই, আমার মনে যেটা ভক্তি আমার ভাব আর কি, আমি সেভাবে ওদেরকে দিই। আর তারপরেও আমি দুপুরেও আবার স্নান টান, যেমন এখনই আমি স্নান টান করে এসেছি, আবার এখন ওদেরকে সেবা দিব। আবার রাত্রিবেলাও যখন আমি এই কাপড়ই তো আবার এখন দুপুরের খাবার খাবো, কিন্তু যে আমি এই কাপড় ছেড়ে দেব এটা করব, আমি সেটা করি না। আমি ওদেরকে এইভাবেই দেই, আমার ছেলে মেয়েদেরকে যেভাবে আমি দেই খাবার, ওদেরকেও এইভাবেই দেই। তো হ্যাঁ, তো সকালে তো দেখালাম ওদেরকে খাবার দিয়েছি, তো এবারে ওদের ভোগ এবারও দিব।
তো এখন নিয়ে এসেছি আমি ওদের ভোগ, এখন জল মিষ্টি দিয়েছি। আর তো এদিকে ওদের বাসি টাসিগুলো আমি সব খুলে রেখেছি, এখানে হাতের থেকে রেখে দিয়েছি। আমি ওদেরকে বলেছি যখন তোমাদের ইচ্ছে হবে তোমরা নিয়ে নিবে, নিয়ে খেলবে। তো চুড়িগুলোও খেলে খুলে রেখেছি, যখন ইচ্ছে হয় পরে নিবে, একটা মোবাইল আছে সামনে, খেলবে। তো আমার মনের ভাবগুলো আপনাদেরকে বললাম। তো এইবার গোপালদেরকে সেবা দিলাম, তো গোপালরা সেবা গ্রহণ করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার একটা শঙ্খ, এই যে শঙ্খটা দেখতে পাচ্ছেন এটা আমি চেন্নাই থেকে এনেছি। যখন নাকি আমরা সমুদ্রে গিয়েছি তখন দেখি তাজা শঙ্খটা, তারপর তো ওরা বিক্রি করবে, তো আমি এই শঙ্খটা নিয়েছি। তখনও ভিতরে ওর মাংস টাংসগুলো ছিল, আস্তে আস্তে শুকিয়েছে। তারপর আমি ভালো করে ধুয়ে টুয়ে, তা এখন খুব ভালো সুন্দর বাজে। তো এই শঙ্খটা দেখতে পাচ্ছেন।